ইফতারির সময় চটপটা কোনো আইটেম খেতে চাইলে এই দুটো রেসিপি বানিয়ে নিতে পারেন। একই আইটেম দিয়ে, মানে একটা উপকরণ দিয়ে আজকে আমি দুটো রেসিপি বানিয়ে দেখাবো। একটা ডিম দিয়ে বানিয়েছি আর একটা নর্মাল আমরা যেরকম পেঁয়াজু খাই সেটাই সেটাই বানিয়ে দেখাবো। এখানে সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি দুটো। ডিম দুটোকে আমি এরকম চারটে ভাগে ভাগ করে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এই তো চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এবার ডিমের ওপর দিয়ে দেব সামান্য একটু লবণ, অল্প একটু লবণ ছিটিয়ে দেব আর দিয়ে দেব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দেব তিনটে স্লাইস করা কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একটু পাতলা করে কেটে নেবেন, খুব বেশি যেন মোটা করে কেটে নেবেন না। আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, মানে তিনটে পেঁয়াজে কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। এটা ভাজা কিংবা এমনি কাঁচা জিরে, যে কোনো জিরের গুঁড়ো আপনারা দিতে পারেন। আর দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আদা বাটা, আর হাফ টেবিল চামচ দিয়েছিলাম গোটা জিরে। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা একবার হলেও বানিয়ে নিতে পারেন। আর দিয়েছিলাম তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা। এখানে চার টেবিল চামচ দিয়ে দেবো বেসন। পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছিলাম চার টেবিল চামচ বেসন। এবার আমি দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দেবেন। ফার্স্টেই কিন্তু জল ছাড়া খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে আপনারা জলটা দিয়ে দেবেন না, প্রথমে কিন্তু জলটা দিয়ে দিলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এখানে পেঁয়াজ আছে আর লবণ দেওয়া হয়েছে, পেঁয়াজ থেকে কিন্তু এমনি জল বেরোবে, সেই কারণে ফার্স্টেই কিন্তু একটু চটকিয়ে চটকিয়ে আপনাদেরকে মেখে নিতে হবে। যদি পরবর্তীতে মনে হয় সামান্য একটু জলের প্রয়োজন, তাহলে কিন্তু আপনারা জল দিয়ে দিতে পারেন। আমি একদম হাফ টেবিল চামচ মতো জল দিয়েছিলাম, বেশি জল আমার প্রয়োজন হয়নি। একদম হাফ টেবিল চামচ মতো আমি জল দিয়ে খুব ভালো মতো কিন্তু এটাকে চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। আমি কিন্তু তিন থেকে চার টেবিল চামচ বেসনটা দিয়েছিলাম। এই তো খুব সুন্দর মতো করে আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। আমার কিন্তু ভেতরের পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এখানে ডিমের একটা পিস নিয়ে নিয়েছি, আর যে আমি বেসন আর পেঁয়াজের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে ডিমটাকে এভাবে কোট করে নিতে হবে। ডিমটাকে খুব সুন্দর মতো করে দেখুন আমি কিন্তু কোটিং করে নিয়েছি। তবে খুব বেশি কিন্তু আপনারা যে কোটিংটা দিচ্ছেন সেটা কিন্তু খুব বেশি মোটা করবেন না। খুব বেশি মোটা করলে কিন্তু একটু গ্যাদগেদে ভাবটা চলে আসবে, খেতে ভালো লাগবে না। আমি অল্প করে কোটিংটা দিয়েছি, এক এক করে সমস্ত সমস্ত ডিমের পকোড়াটা কিন্তু এভাবেই রেডি করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে এভাবে নিয়ে ওসার করে নিয়ে ভেতরে ডিমটা দিয়ে কিন্তু এভাবে কোডিং কোডিংটা করে নিতে পারেন। এক এক করে সমস্ত পকোড়াগুলো আমি রেডি করে নিয়েছিলাম।
ওইদিকে আমার সমস্ত পকোড়াগুলো রেডি হয়ে গিয়েছে। এবার যে আমার মিশ্রণটা বেঁচেছিল সেটার মধ্যে দিয়ে দেব একটা আলুকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে খুব সুন্দর মতো করে ধুয়ে নিয়ে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। এবার আমি এই মিশ্রণটার কিন্তু আমি পেঁয়াজু বানিয়ে নেব। আর পেঁয়াজুর মধ্যে এভাবে আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর একটা ক্রিপসি ক্রিপসি ভাব আসে। আপনারা একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। খুব সুন্দর মতো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় একটু নরম হয়ে গিয়েছে, বেসন প্রয়োজন, তাহলে কিন্তু আপনারা এক টেবিল চামচ বেসন অ্যাড করে দিতে পারেন। আমি ওই এক টেবিল চামচ মতো বেসন দিয়েছিলাম। আমি বেসনটা দিয়ে আবারও খুব সুন্দর মতো করে মেখে নিয়েছি। আমার কিন্তু মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। এইদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিতে হবে। এবার যে ডিমের পকোড়াগুলো আমি রেডি রেখেছিলাম সেগুলোই দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এক সাইড খুব ভালো মতো হয়ে গেলে আর এক সাইড উল্টিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টিয়ে দেবেন না, দেখবেন এক সাইড খুব সুন্দর মতো হয়ে গেলে আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে দেবেন। এই তো খুব সুন্দর মতো করে আমি উল্টিয়ে দিয়েছি। আর এক সাইডে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে আপনাদেরকে ভেজে নিতে হবে। হাই ফ্লেম করে দিয়ে ভাজবেন না, হাই ফ্লেম করে দিয়ে ভাজলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে ডিমের এই পকোড়াটা আমি ভেজে নিয়েছি। এভাবে সিম্পলভাবে একবার ডিমের পকোড়া বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি এক এক করে পেঁয়াজুগুলো ভেজে নেব। এই তো খুব সুন্দর মতো করে গরম তেলে দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কিন্তু পেঁয়াজুগুলো ভেজে নিলেও খুব টেস্টি হয়। আপনারা এভাবে আলু দিয়ে কিন্তু পেঁয়াজু একবার ভাজতে পারেন, খেতে ভীষণ টেস্টি হয়। এক সাইড হয়ে গেলে আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে দিতে হবে। যেহেতু একটু তাড়াতাড়ি করছিলাম সেই কারণে কিন্তু আমি একসঙ্গে সবটাই দিয়ে দিয়েছিলাম, বাট খুব ভালো মতোই হয়ে গিয়েছে। এবার কিছুই না, এই তো উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। মানে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো করে ভেজে নিতে ভেজে নিতে হবে। রোজার সময় যতই আমরা এটা ওটা খাই, একটু ভাজাভুজি না হলে কিন্তু ভালোই লাগে না। তো ঝটপট আপনারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। এর স্বাদ কিন্তু কোনো অংশে কম না, ভীষণ টেস্টি হয়, একটা অন্য রকমের টেস্ট পাওয়া যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। আমি খুব খুব সুন্দর মতো করে কিন্তু এটাকে ভেজে নিয়েছি। এই তো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা স্ট্যান্ডারে তুলে নিচ্ছি, এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যাওয়ার জন্য। আমার কিন্তু পেঁয়াজু ভাজা একদম রেডি। এই তো আমি নিয়ে নিয়েছি একটা থালাতে পেঁয়াজু আর ডিমের যে চপটা, ডিমের চপটা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতর থেকে কিন্তু খুব সুন্দর মতো করে রেডি হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কার কার এইরকম ভাজাভুজি খেতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে।